এখন মাননীয় সদস্য ডক্টর অলি আহমেদ বীর বিক্রম।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। অনুরোধ করব 10 মিনিটকে বাড়িয়ে একটু সময় বৃদ্ধি করার জন্য। নবম জাতীয় সংসদের চতুর্থ অধিবেশন ছিল খুবই গুরুত্বপূর্ণ। এই প্রথম অধিবেশনে মহামান্য রাষ্ট্রপতি বক্তব্য রেখেছিলেন। এই বক্তব্যে সর্বমোট 236 জন মাননীয় সদস্য অংশগ্রহণ করেছেন এবং সময় ছিল 42 ঘন্টা 56 মিনিট। এই সংসদে মোট 34টি বিল পেশ করা হয়, তার মধ্যে 22টি পাশ করা হয়েছে। কার্য দিবস ছিল 39 দিন। মাননীয় স্পিকার, আমরা কয়েকদিন যাবৎ বিদ্যুৎ সংকট নিয়ে কথা বলছি, এটা কেউ অস্বীকার করছে না। এখানে মাননীয় প্রধানমন্ত্রী আছেন, মাননীয় অর্থমন্ত্রী আছেন। আমার অনুরোধ থাকবে, কিছু সম্পদ দেশে আছে যেটা আমরা নিয়ন্ত্রণ করছি, সেটা হলো কয়লা। কয়লা ভিত্তিক পরিকল্পিতভাবে বাংলাদেশের বিভিন্ন জেলায় যদি কেন্দ্র স্থাপন করা হয় এবং পূর্ব থেকে পশ্চিম দিকে প্রায় 200-এর অধিক নদী প্রবাহিত হয়েছে। চায়নাতে বিভিন্ন নদী থেকে 5 থেকে 50 কিলোওয়াট বা 500 কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করা হয়। আমরা আশা করব আমাদের দেশেও এই ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন। কয়লার কথা আমি এই জন্যই বলছি, আমাদের যে কয়লাগুলি আছে এর মোট পরিমাণ হলো 3300 মিলিয়ন মেট্রিক টন। আমাদের একটা জরিপ করা হয়েছে, প্রতি বছর যদি 4 মিলিয়ন টন ব্যবহার করা হয় তাহলেও 800 বছর প্রায় এই কয়লা ব্যবহার করতে পারবে। পৃথিবীর সব সভ্য দেশ তাদের কয়লা প্রায় নিঃশেষ। হয়তো আগামী দিনে তারা কোনো প্রস্তাব নিয়ে আসবে যে পরিবেশ দূষণের জন্য কয়লা বাংলাদেশ ব্যবহার করতে পারবে না। কারণ এই ধরনের ঘটনা আমরা অনেক আগেই দেখেছি। তারা নিজে প্রথমে, আজকে যেমন আমরা কতক্ষণ আগে নিউক্লিয়ার সম্বন্ধে কথা বলেছি, বড় বড় দেশগুলি যখন নিউক্লিয়ার বম বানিয়ে নিয়েছে, এখন গরিব দেশদের প্রতি বলছে যে তোমরা এখন আর বানাতে পারবে না। কয়লার ক্ষেত্রেও এই ধরনের ঘটনা ঘটতে পারে। সুতরাং আমরা অনুরোধ করব, কয়লা বিক্রি করে বিদেশ থেকে যেন আমরা বৈদেশিক মুদ্রা উপার্জন বৃদ্ধি করতে পারি, সেদিকেও আমাদের ব্যবস্থা নিতে হবে। এবং আমাদের কয়লা পৃথিবীর সর্বোৎকৃষ্ট, মাত্র 0.02 ভাগ সালফার আছে। বিদেশ থেকে আমরা যে কয়লাগুলি আনি সেটা হলো 10 থেকে 12%। সুতরাং আমরা আশা করি আমাদের এই কয়লাগুলি ব্যবহার করে এবং জলবিদ্যুৎ ব্যবহার করে আমাদের বিদ্যুৎ সমস্যার জন্য সমাধানের জন্য দীর্ঘ এবং স্বল্পমেয়াদী ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ যতই বিদ্যুৎ দেবেন ততই চাহিদা বাড়বে। একটা সময় আসবে তখন চাহিদা হয়তো এই রেটে বাড়বে না। কেউ যে বিদ্যুৎ উৎপাদন নিয়ে যে সমস্যা বর্তমানে আছে, এটাতে বিতরণ সঞ্চারণের মধ্যেও অনেক সমস্যা আছে, যেটা আমি চট্টগ্রামে দেখেছি, একজন আরেকজনের সাথে কোনো কোঅর্ডিনেশন নাই। সুতরাং এখানে কোঅর্ডিনেশনের প্রশ্ন আছে, আমরা আশা করব এই ব্যবস্থা করবেন। চট্টগ্রামের শঙ্খ নদীতে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, শঙ্খ নদীতে জলবিদ্যুৎ করার জন্য দুই দুইবার সার্ভে করা হয়েছে এবং সার্ভে রিপোর্ট সরকারের কাছে আছে। এখানে বিদ্যুৎ উৎপাদন করে কয়েকশো মেগাওয়াট বিদ্যুৎ নতুনভাবে উৎপাদন করা সম্ভব হবে। লোডশেডিং এর ব্যাপারে মাননীয় স্পিকার, এটা অবশ্যই করতে হবে। তবে এখানে আমার একটা সাজেশন হলো, একসাথে 2 ঘন্টা বা 3 ঘন্টা না করে প্রতি 3 ঘন্টা পর বা 4 ঘন্টা পর 1 ঘন্টা যদি করে, তাহলে মানুষের ক্ষতি হবে না। কারণ ফ্রিজের মধ্যে মানুষের খাবার থাকে, এগুলি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। একজন সরকারি কর্মকর্তা আমাদেরকে বলে দিল যে সন্ধ্যা 6টার থেকে রাত্রে 11টা পর্যন্ত আপনারা এসি বন্ধ রাখবেন। আমার মনে হয় এটা কখনো কাম্য নয়। মাননীয় মন্ত্রীর কাছ থেকে এই ধরনের যদি কোনো প্রয়োজন থাকে, তাহলে ব্যাখ্যা সহকারে আসা উচিত ছিল। এছাড়াও আমি এখানে বলবো, 5টা থেকে নিয়ে বিভিন্ন আপনি যেখানে যাবেন ওয়েল্ডিং এর কাজগুলি হয়, এখানে সরকারের বেশি বিদ্যুৎ নষ্ট হয় এবং সিস্টেম লস অর্থাৎ চুরির মাধ্যমে অনেক বিদ্যুৎ নষ্ট হয়। মাননীয় মন্ত্রীকে এখানে পদক্ষেপ নিতে হবে, সিস্টেম লস কমাতে হবে, অবৈধ সংযোগ বন্ধ করে দিতে হবে এবং সন্ধ্যার বা সন্ধ্যার আগে যে ওয়েল্ডিং এর কাজগুলি করা হয় এগুলি যেন বন্ধ করা হয়। শিক্ষার সম্বন্ধে আমি বলতে চাই, মাননীয় মন্ত্রী এখানে উপস্থিত আছেন, আপনার মাধ্যমে বলতে চাই, বিগত কয়েক বছরের পরীক্ষার ফলাফল যদি আপনি দেখেন, আপনি দেখবেন অঙ্ক এবং ইংরেজিতেই প্রায় শতকরা 80 জন ছেলে বা মেয়ে ফেল করে। সুতরাং স্কুলে যারা শিক্ষকেরা আছে, অঙ্ক এবং ইংরেজি পড়ান, তাদের জন্য বছরে অন্তত একবার 30 দিনের জন্য একটা যদি কোর্স করা হয় ইংলিশে বা অঙ্কে, তাহলে আমি মনে করি আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার মান আরো বৃদ্ধি হবে। সরকারের পক্ষ থেকে মাননীয় স্পিকার শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করা হয়, প্রাইমারি স্কুল বলেন, মাদ্রাসা বলেন, সবকিছু নির্মাণ করা হয়, কিন্তু এগুলি মেরামতের জন্য কোনো ব্যবস্থা নেই। এবং বিশেষ করে ফ্যাসিলিটি ডিপার্টমেন্ট সম্বন্ধে আমি বলবো, ফ্যাসিলিটি ডিপার্টমেন্ট স্কুল এবং মাদ্রাসা কলেজের জন্য বিল্ডিং করে, কিন্তু উপজেলা পর্যায়ে তাদের কোনো ইঞ্জিনিয়ার নাই, যে কারণে এটা সুপারভাইজ করা সম্ভব না।
এক বছরের মধ্যে দেখবেন হয়তো ফ্লোর দেবে গেছে, না হলে ছাদ দিয়ে পানি পড়ছে। সুতরাং এই ব্যাপারে আমার মনে হয় একটু চিন্তা ভাবনা করতে হবে, এটা ওয়ার্কস মিনিস্ট্রি দিয়ে করানো যায় কিনা বা অন্য কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা, কারণ এটা সরকারের বিপুল অর্থের ক্ষতি হচ্ছে এবং 2-1 বছর পরে মনে হয় এটা একটা পরিত্যক্ত স্কুল, এখানে পড়ার অবস্থা থাকে না, মেরামতের কোনো ব্যবস্থা নাই, তুল ভাঙা, দরজা ভাঙা, জানালা ভাঙা, মেরামতের জন্য একটা বরাদ্দ থাকা প্রয়োজন। নতুন শিক্ষা প্রতিষ্ঠান সম্বন্ধে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখানে কিন্তু যার যেখানে ইচ্ছা একটা মাদ্রাসা, একটা কিন্ডারগার্টেন, যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করছে। এতে কিন্তু যে কতগুলি সামাজিক সমস্যা সৃষ্টি হচ্ছে, এই বিষয়গুলি সরকারকে গভীরে যেতে হবে। ইসলামিক ব্যাংক থেকে প্রতি বছর প্রায় 25 কোটি টাকার মতো সুদের টাকা আইসোলেট করা হয়। এই টাকার মাধ্যমে বিশেষ কোনো রাজনৈতিক দলের মাধ্যমে কিন্ডারগার্টেন স্কুলের জন্য ব্যবস্থা করা হয় এবং তাদেরকে বিশেষভাবে শিক্ষা দেওয়া হয়। আমি মনে করি সরকার এই ব্যাপারে গভীরে যাবেন। প্রত্যেক দেশে আছে, নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান করতে হলে গভর্নমেন্টের প্রায়ার পারমিশনের প্রয়োজন পড়ে। তাহলে এতে অনেকগুলি সমস্যা আগামী দিনে, আমি এটাতে বিশদ ব্যাখ্যা করতে চাই না, নিশ্চয়ই মাননীয় মন্ত্রী বুঝবেন। এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে একটা নতুন আইন করা উচিত যে যে কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠান করতে হলে সরকার থেকে পূর্ব অনুমতি নিতে হবে, অন্যথায় করতে পারবে না। মাননীয় অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, আমরা বিগত প্রায় 40 বছরের বাজেট দেখলে আমরা বুঝতে পারি অনুন্নয়ন খাতের বরাদ্দ কিন্তু প্রায় পুরো সম্পূর্ণ বাজেটের এক চতুর্থাংশ এবং তার চেয়েও বেশি। এই বছর যেটা বাজেট, সেটাতেও কিন্তু উন্নয়নমূলক কর্মকাণ্ডের যে বাজেট, তাও এক চতুর্থাংশ। আমরা আশা করব আগামী বছরে যখন আপনি বাজেট করবেন, উন্নয়নমূলক বাজেট বৃদ্ধি পাবে, অনুন্নয়নমূলক বাজেটের অঙ্ক হ্রাস পাবে। দেশি বিদেশি বিনিয়োগ আপনি নিজেও বলেছেন এবং আমাদের কাছেও তথ্য আছে, দেশি বিদেশি বিনিয়োগ অনেক হ্রাস পেয়েছে। কি কারণে পেয়েছে, এটা অর্থ মন্ত্রণালয়কে বের করতে হবে এবং এই জনগণকে আকৃষ্ট করার জন্য যা যা করা প্রয়োজন সেটা করতে হবে। মাননীয় স্পিকার, এখানে মাননীয় শিল্পমন্ত্রী উপস্থিত আছেন, তাকে আমি অনুরোধ করব, বাংলাদেশের কোন জায়গায় কি ধরনের শিল্প করা প্রয়োজন, এটা একটা পূর্ণাঙ্গ সার্ভে রিপোর্ট থাকা উচিত। কারণ যার ইচ্ছা যেখানে
আপনার পাশে বসা আছে, কানে কানে বলে দিবেন।
সেজন্য বলছি।
কানে কানে বলে দিবেন।
কারণ মাননীয় স্পিকার, আমি এটাই বলবো, যখন গার্মেন্টের পিছনে ছুটা শুরু করলো, সমগ্র জাতি শুধু গার্মেন্ট আর গার্মেন্ট। এখন 3-4 হাজার গার্মেন্ট বন্ধ। সুতরাং একটা পূর্ণাঙ্গ যদি রিপোর্ট থাকে, দেশে কি ধরনের ইন্ডাস্ট্রি করা দরকার এবং সেগুলি বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে প্রত্যেকটা ব্যাংকে যদি দেওয়া হয়, জেলাগুলি নির্ধারণ করে দেওয়া হয়, তাহলে প্রত্যেকটি জেলাও সমভাবে উপকৃত হবে। আমি আশা করব মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। ঋণ খেলাপিদের সম্বন্ধে আমি বলতে চাই, মাননীয় স্পিকার, তারা কিন্তু 10% টাকা দিয়ে তাদের সেটা শোধরাই নিয়ে বাজারে শেয়ার বিক্রি করে কয়েক হাজার কোটি টাকা তারা বাজার থেকে ইতিমধ্যে তুলে নিচ্ছে এবং প্রতিবার যখন নির্বাচন আসে 10% দিয়ে সে সাধু হয়ে যায়। এইভাবে যদি অব্যাহত থাকে, মাননীয় অর্থমন্ত্রী এখানে আছেন, তিনি কখনো বলতে পারবেন না কখনো এটা নিচের দিকে আছে, এটা সবসময় ঊর্ধ্বমুখী। প্রত্যেকটা সরকারের সময় ঋণ খেলাপির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সুতরাং এই ব্যাপারে চিন্তা ভাবনা করা উচিত। যারা গায়ের শ্রম দিয়ে আমাদের জন্য খাদ্য উৎপাদন করে, তাদের জন্য গত এক বছর আমরা ভর্তুকি দিয়েছি, এর আগে আমরা কিছু করতে পারি নাই। অথচ যারা এই সমাজের টাকা লুটপাট করছে, তাদের জন্য আমরা বেশি সুযোগ সৃষ্টি করতেছি। এই ব্যাপারে চিন্তা ভাবনা করা উচিত। রেমিটেন্স সম্বন্ধে নিশ্চয়ই আপনি দেখেছেন, কয়েকদিন আগে পত্রিকায় ছিল, রেমিটেন্স খুব দ্রুত হ্রাস পাচ্ছে। এটা কেন হ্রাস পাচ্ছে? অর্থ মন্ত্রণালয় অবশ্যই এটার উপরে একটা পর্যালোচনা করে কিভাবে বৃদ্ধি করবেন সেটা চিন্তা করবেন। মাননীয় স্পিকার, আমি আরেকটা কথা বলতে চাই। যখন কোনো একটা ঠিকাদার টেন্ডার পায়, টেন্ডার পাওয়ার পরে সেটা দুইবার তিনবার বিক্রি হয়। এই বিক্রি কিভাবে বন্ধ করবে সেটা চিন্তা করতে হবে। কারণ কখনো এক বিক্রি যদি হয়, 60 বা 70%-এর উপরে কাজ হয় না এবং ঠিক সময়ে কাজটা হয় না। সুতরাং টেন্ডার বিক্রি করা, অর্থাৎ কাজ পাওয়ার পরে যেটা বিক্রি করার প্রসিজার বর্তমানে আছে, এটা অবশ্যই বন্ধ করতে হবে, প্রয়োজনে নতুন আইন করতে হবে। এছাড়াও এটা আরেকটা জিনিস আছে মাননীয় স্পিকার, নেগোসিয়েশন।
মাননীয় সদস্য, বিক্রি করার কোনো প্রসিডিওর নাই, বিক্রি করার কোনো প্রসিডিওর নাই। বিক্রি হয় ঠিক, কিন্তু প্রসিডিওর নাই।
মাননীয় স্পিকার, এটা যদি টেন্ডারে ইনবিল্ট একটা প্রসিজার থাকে, এটাতে যদি বলা হয় যে তুমি কাজ পাওয়ার পরে কারো কাছে এটা হস্তান্তর করতে পারবে না, এটা শর্ত দিতে পারে, এটা কোনো ডিফিকাল্ট না। মাননীয় স্পিকার, আমি এখানে আরেকটা কথা বলতে চাই। টেন্ডার পাওয়ার আগে কিছু মাসলম্যানেরা যারাই ওই এলাকা নিয়ন্ত্রণ করে, তারা সকলের কাছ থেকে টেন্ডারগুলি নিয়ে নেয়, নিয়ে তার ইচ্ছে মতো সবগুলিতে দর বসায় প্রত্যেকে বলে দেওয়া হয়, তোমাকে 50,000 টাকা দেবো, তোমাকে 30,000 টাকা দেওয়া হবে। এইভাবে সবাইকে ডিসপোজ অফ করে দিয়ে নিজে কাজটা নিয়ে নেয়। এই ব্যাপারেও আমার মনে হয় সরকারকে চিন্তা ভাবনা করতে হবে। কারণ আপনি ডিজিটাল বাংলাদেশ করবেন আর 1800 শতাব্দীর দিকে তাকিয়ে কাজ করবেন, এটা হবে না। আপনাকে 2001 সাল, 2002 সালের দিকে তাকিয়ে কাজ করতে হবে। এলজিইডি নির্মিত সড়ক সম্বন্ধে আমার এখানে বক্তব্য, মাননীয় মন্ত্রী নাই, তিনি থাকলে ভালো হতো। এলজিইডি রাস্তাগুলি প্রতিনিয়ত করে যাচ্ছে, কিন্তু 2 বছর 3 বছর পরে এই রাস্তাগুলি থাকছে না। কারণ দেশ আগের দিকে এগিয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা এলজিইডি রাস্তা দিয়ে 7-8 টনের ট্রাক যেগুলি ইট বহন করে, 8 টনের ট্রাক, 7 টনের ট্রাক গিয়ে রাস্তাগুলি 1-2 বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, পুনরায় সরকারকে নতুনভাবে করতে হয়। এটা দেশের ক্ষতি হচ্ছে। সুতরাং এখানে আমার মনে হয় একটা রেস্ট্রিকশন থাকা দরকার, কত ওজনের ট্রাক বহন করতে পারবে, স্থানীয় সরকার এটা করতে পারে এবং প্রত্যেক বছর একটা ইনবিল্ট থাকা দরকার যে মেরামতের জন্য 5% বা 10% অ্যামাউন্ট প্রতি বছর যদি রাখে, তাহলে সরকারের বেশি আর ক্ষতি হবে না। মাননীয় স্পিকার, অত্যন্ত আশঙ্কাজনক হারে ডিফরেস্টেশন হচ্ছে, বাংলাদেশের জন্য এটা ক্ষতিকর। আপনাকে আমি অনুরোধ করব, কারণ আমি পার্বত্য চট্টগ্রামে 50 বারের উপরে হেলিকপ্টার নিয়ে গিয়েছি এবং দেখেছি কোনোখানে একটি গাছও নাই। সুতরাং এটা খুবই দুঃখজনক। পার্বত্য চট্টগ্রামে যদি গাছ না থাকে, তাহলে দেশের কোথায় গাছ হবে? এবং গাজীপুরে বনাঞ্চল ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি দেখেছেন মহেশখালী সরকারি দলীয় তখনকার একজন এমপি সব বন উজাড় করে দিয়েছিল, তার বিরুদ্ধে কেন বর্তমান সরকার মামলা করছে না আমি জানি না। এটা করা উচিত। বিভিন্ন জায়গায় বন উজাড় হচ্ছে, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, বিশেষ করে চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম, বৃহত্তর সিলেট, সমুদ্র উপকূল অঞ্চল, গাজীপুরে এবং বিভিন্ন অঞ্চলে যেখানে বন আছে এগুলি রক্ষা করার জন্য বিশেষভাবে ব্যবস্থা করতে হবে, নতুন আইন করতে হবে। আমরা প্রতিদিন বলছি, মাননীয় স্পিকার, আমার এই কথাগুলি কাজে আসবে, আমি শেষ করছি।
15 মিনিট হয়ে গেছে,
বিভিন্ন অঞ্চলে আমরা বলছি পাহাড় কাটা নিষেধ, কিন্তু প্রতিনিয়ত আমরা পাহাড় কাটছি, এই ব্যাপারে কোনো ব্যবস্থা নাই। আমি জানি বিএনপি সরকারের সময় একজন মন্ত্রী এই ধরনের পাহাড় কেটে হাউজিং এস্টেট করেছে এবং এটা অব্যাহত আছে। আপনি এখন চট্টগ্রাম যদি ভাটিয়ারী ক্রস করে যান, আপনি দেখবেন শত শত পাহাড় কেটে মানুষ বসত বাড়ি করছে এবং সেখানে এগুলি তারা ভাড়া দিচ্ছে। সুতরাং এগুলি যদি বন্ধ না করা হয়, আমাদের জন্য একটা বিপর্যয় ডেকে নিয়ে আসবে। পানি সম্পদ মন্ত্রী এখানে আছেন, আমি তাকে অনুরোধ করব, এখন থেকে যদি আমরা পানি সম্পদ রক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ না করি, মাননীয় প্রধানমন্ত্রী কথা দিয়েছিলেন তিনি ড্রেজিং এর ব্যবস্থা করবেন, ড্রেজিং এর ব্যবস্থা তিনি করেছেন। আমরা কিন্তু এবছরও প্রত্যেকটা উপজেলায় 600 থেকে 700-800 টন মেট্রিক টন গম বরাদ্দ করেছি। আমি বিশেষভাবে অনুরোধ করব, আগামী বছর শুধু এই গমগুলি ক্যানাল ডিগিং এর জন্য যদি আপনি দেন, তাহলে এই দেশ উপকৃত হবে, কৃষকের উপকৃত হবে এবং মাননীয় কৃষিমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন সেটার জন্য কাজে আসবে। না হয় বিল খাল শুকিয়ে যাবে, মৎস্য সম্পদ নষ্ট হবে এবং আমাদের যে খাদ্যশস্য স্বয়ংসম্পূর্ণ হতে চায় সেটা করা সম্ভব হবে না। কৃষি জমি প্রতিদিন হ্রাস পাচ্ছে। আমি সংসদীয় কমিটিতে অনুরোধ করেছিলাম মাননীয় ভূমিমন্ত্রীকে একটা নতুন আইন করার জন্য।
কৃষি জমির উপরে যেন নতুন কোনো ধরনের নির্মাণ কাজ করা না হয়, কারণ মধ্যপ্রাচ্যে এবং বিভিন্ন দেশে বাংলাদেশের অনেক লোক আছে, তাদের একমাত্র কাজ হচ্ছে দেশে ফিরে এসে 1 বিঘা জমি ক্রয় করবে, 2 বিঘা জমি ক্রয় করবে, আধা বিঘাতে পুকুর, আধা বিঘাতে ঘর। এটা যদি অব্যাহত থাকে তাহলে খাদ্যশস্য উৎপাদন অনেকাংশে হ্রাস পাবে। সুতরাং এই ব্যাপারে আমার মনে হয় নতুন আইন করা প্রয়োজন রয়েছে। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিয়ন পরিষদ এবং উপজেলা পরিষদের জন্য যে জায়গা সরকারিভাবে নির্ধারণ করা হয়েছে, এটার কোনো প্রয়োজনীয়তা নাই। আমরা সাইডওয়েজ না গিয়ে আমাদেরকে ঊর্ধ্বমুখী হতে হবে, কারণ আমরা যদি চারতলা পাঁচতলা ভবন করি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, কোনো সমস্যা নাই, কিন্তু এখানে বলা আছে 1 বিঘা বা 2 বিঘা জমি না থাকলে ইউনিয়ন পরিষদ করতে পারবেন না। এটা পুরানো দিনের ধ্যান ধারণা, ডিজিটাল বাংলাদেশের জন্য এটা কাম্য নয়। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, উনি অবশ্য শুয়ে আছেন, আমি অনুরোধ করব যদি উনি যাও ঘুমাচ্ছেন বলবো, শুয়ে আছেন বলবো না, ঘুমাচ্ছেন,
উনি শুয়ে আছেন না, উনি বসে আছেন। আপনার কথা খুব মনোযোগ দিয়ে শুনছেন।
শুনছেন। এটা আমাদের মোস্তফিজুর রহমান সাহেব বলতেন, যিনি মন্ত্রী ছিলেন, ক্যাবিনেট মিটিংয়ে ঘুমাতেন, যখন বলা হতো বলতে আমি সবকিছু শুনেছি। উনি কয়েকদিন আগে বলেছেন যে 18 বছরের নিচে যারা ছেলে মেয়েরা আছে তারা সিম কার্ড কিনতে পারবে না, তাকে আমি মোবারকবাদ জানাচ্ছি। তবে ইতিমধ্যে যারা সিম কার্ড কিনে নিয়েছে, সিম ব্যবহার করছে, তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেবেন এই ব্যাপারে তিনি কিন্তু কিছু বলেন নাই। সুতরাং এখানে তিনি একটা বৈষম্য করেছেন, যারা আগে কিনেছেন তাদের জন্য কিছু বলেন নাই, যারা আগামীতে কিনবেন তাদেরকে বঞ্চিত করবেন, এটা ঠিক নয়। বিডিআর সীমান্ত অশান্ত, আমরা অনুরোধ করব আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীকে, সীমান্তে যে অহরহ হত্যাকাণ্ড চলছে এটা যেন বন্ধ করা হয়। অবশ্য বলা হয়েছে কিছুদিন আগে আমি পত্রিকায় দেখেছি, এটা যদি বন্ধ করা না হয় তাহলে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। কোন অবস্থাতেই যদি পলিটিক্যাল প্রত্যেকটা রাজনৈতিক দল এইভাবে ফেল হয় তাহলে এই দেশের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব হবে না। আমাদেরকে অবশ্যই সফল হতে হবে। মাননীয় বিমানমন্ত্রী এখানে আছেন, তাকে উদ্দেশ্য করে আমি বলবো, আমাদের পুরাতন রুটে বিমান চলাচল বন্ধ হয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে নতুন বিমান কিনা হয়েছে। এখন আমরা দিল্লিতেও যাচ্ছি, ব্যাংককেও যাচ্ছি। আমি আজমির গিয়েছিলাম, প্লেনে কোনো প্যাসেঞ্জার ছিল না। আমি বিমানের লোককে জিজ্ঞাসা করলাম, অন্যান্য এয়ারলাইনে প্যাসেঞ্জার ভর্তি, আপনার বিমানে প্যাসেঞ্জার নাই কেন? তখন তিনি বললেন উত্তরে যে কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় নাই, বাংলাদেশের পত্রিকাতেও দেওয়া হয় নাই, ভারতের কোনো পত্রিকাতেও দেওয়া হয় নাই, ব্যাংককের কোনো পত্রিকাতে দেওয়া হয় নাই, কারণ বন্ধ ছিল সবাই জানে, খোলা হয়েছে এটা কেউ জানে না। সুতরাং আমি অনুরোধ করব, এই ধরনের রুট খোলার আগেই অবশ্যই আমাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে জনগণকে বলতে হবে, তাহলে জনগণ উপকৃত হবে, দেশ উপকৃত হবে এবং বিমানের যে লোকসান সেটা কমে আসবে। মাননীয় স্পিকার, আইন শৃঙ্খলা সম্বন্ধে আমি বিস্তারিত কিছু বলতে চাই না। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যতই বলুক না কেন এটা মোটেও ভালো না।
আপনাকে আরো পরিশ্রম করতে হবে, এটা নিয়ন্ত্রণ করতে হবে। কারণ প্রত্যেক দিন আপনি পত্রিকা খুললে দেখবেন, মাননীয় প্রধানমন্ত্রী কালকেও একটা অর্ডার দিয়েছেন যে এটা বিচার করার জন্য। আমাদের কথা হলো, এই ধরনের ঘটনা ঘটার আগে তাহলে আমাদের বাহিনীগুলি বসে তারা কি কাজ করছে, এটা আরো কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ আপনার পারফরমেন্সের উপরে, শুধু স্বরাষ্ট্রমন্ত্রীর পারফরমেন্সের উপরে সমস্ত সরকারের পারফরমেন্স নির্ভর করে। এই কাজটা যদি ঠিকভাবে না হয়, তাহলে কখনো সরকারের সুনাম বৃদ্ধি পাবে না। আমি এইবার বলবো, বিগত 29শে মার্চ, মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, 29শে মার্চ যুগান্তর পত্রিকায় আব্দুল গফফার চৌধুরী সাহেব একটা সুন্দর আর্টিকেল লিখেছেন। তিনি বলেছেন, অন্ধ হলে কি প্রলয় বন্ধ হবে? এই শিরোনামে তিনি একটি আর্টিকেল লিখেছেন। আমি সবাইকে, সরকারের যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এই আর্টিকেলটা অবশ্যই আপনারা পড়বেন। উনি কতগুলি সুন্দর সমালোচনা করেছেন।
এবার শেষ করুন দয়া করে, অনেক হয়ে গেছে, আপনি 22 মিনিট হয়ে গেছে।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সংসদ কাজে যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এটা সংক্ষিপ্ত করার জন্য, যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, তিনি প্রত্যেকবারই দয়ালু হয়ে সংসদের কর্মকর্তা কর্মচারী এবং যারা টেম্পোরারি কর্মচারী আছে তাদের জন্য তিনি একটা ভাতা দেন, এবারও যেন সেটা তিনি ঘোষণা করেন। তাকে আমি আমাদের সকলের পক্ষ থেকে অনুরোধ জানাই, আপনাকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ মাননীয় সদস্য।